এখন একটা প্রচার চালানো হচ্ছে যে যারা জয় শ্রীরামের স্লোগান দিচ্ছেন তারাই আসলে হিন্দু ধর্মের রক্ষক। রাজ্যের বিভিন্ন প্রান্তে যে সংস্কৃতি তৃণমূল এবং বিজেপি নিয়ে এসছে তার প্রভাব হাইকোর্টের অন্দরমহলেও পড়েছে। স্লোগান ঠিক করেছি আমরা, সেভ ডেমোক্রেসি সেভ কনস্টিটিউশন। আদালতের আইনজীবী শুধু নয়, আদালতের যারা বিচারপতি তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে।
কলকাতা হাইকোর্ট ক্লাবের ভোটে সমস্ত গুরুত্বপূর্ণ পদে বিজেপিপন্থীদের জয়, আর সেই আনন্দে আদালত চত্বরেই দেখা গেল জয় শ্রীরাম স্লোগান দিতে। এই নিয়ে কিন্তু বিচার ব্যবস্থায় যেমন নিরপেক্ষতার প্রশ্ন উঠে যায়, তেমনি ধর্মীয় মেরুকরণ এবং সেকুলার স্পেস নিয়েও প্রশ্ন উঠে যায়। আমাদের মধ্যে পেয়ে গিয়েছি বামপন্থী আইনজীবী শামীম আহমেদকে, তার সঙ্গে কথা বলবো। আমি যে বিষয়গুলো রাখলাম অবশ্যই সব কিছুতে যাব, কিন্তু তার আগে আমি জানতে চাইবো যে সর্বোপরি এই ভোটের রেজাল্টকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, প্রথমেই আপনাকে বুঝে নিতে হবে যে এটা কলকাতা হাইকোর্টের bar association, bar library club বা ইনকর্পোরেটেড ল সোসাইটি, তিনটি বার আমাদের আছে, এদের কারোরই নির্বাচন ছিল না। নির্বাচন ছিল হাইকোর্টের কিছু সদস্যদের একটা হাইকোর্ট ক্লাব, যে ক্লাবে খুব অল্প সংখ্যক সদস্য আছে যারা সেখানে সদস্য হয়েছেন। এটা ভলেন্টারিলি কেউ চাইলে সেখানে হতে পারে, কিন্তু একটা বড় অংশের হাইকোর্টের সদস্য, এই তিনটি বারের সদস্য ওইখানকার মেম্বার নয়। ফলে ওইখানকার নির্বাচনের সঙ্গে হাইকোর্টের পরিচালনার কোনো সম্পর্ক নেই, এটা প্রথমেই বুঝে নিতে হবে। তবে হ্যাঁ, আমরা দীর্ঘদিন ধরে যেভাবে বলে আসছি যে রাজ্যের বিভিন্ন অংশে তৃণমূল এবং বিজেপি একসঙ্গে হাত মিলিয়ে কাজ করছে, এখানে এই নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখেছি যে তৃণমূল সমর্থিত যেসব সদস্য ছিলেন এবং বিজেপি সমর্থিত যারা সদস্য ছিলেন তাদের মধ্যে কোথাও একটা বোঝাপড়া হয়েছে এবং এই বোঝাপড়াতে নমিনেশন উইথড্রয়াল, হ্যাঁ, কাউকে ছেড়ে দেওয়া, কাউকে পাইয়ে দেওয়া, এই ধরনের ঘটনাগুলি ঘটেছে বলে আমার মনে হয়েছে, যার কারণে এই ধরনের রেজাল্ট এসছে। তবে যেটা খুব আশঙ্কাজনক যে হাইকোর্ট ক্লাবের নির্বাচন হলো, যেটা বা আমাদের ইডেন গার্ডেনের কাছাকাছি অবস্থিত, হাইকোর্ট ক্লাবের নির্বাচিত সদস্যরা যারা অবশ্যই আমাদের আদালতের আইনজীবী, তারা আদালতের প্রাঙ্গণে এসে জয় শ্রীরামের স্লোগান দিচ্ছে। হাইকোর্ট ক্লাবের সঙ্গে হাইকোর্টের সম্পর্ক নেই, পরিচালনার সম্পর্ক প্রথমেই বলেছি।
আর আদালত প্রাঙ্গণে এই জয় শ্রীরামের স্লোগান এটা প্রথমবার দিচ্ছে এমনটাও নয়। আমরা হাইকোর্টের নির্বাচনের ক্ষেত্রেও দেখেছি, হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের নির্বাচনের ক্ষেত্রেও দেখেছি আমরা এই স্লোগান দিচ্ছে। এবং আমরা চাই, যারা আমরা হাইকোর্টের আইনজীবী, এরকম একটা বড় অংশের আইনজীবী আছেন, যারা আমরা মনে করি যে হাইকোর্ট বার রাজনীতি ঊর্ধ্বে থাকা উচিত। এবং আমাদের কাছে আমি বারে বারে যেটা বলি, স্বীকৃত রাজনৈতিক দলিল বলতে যা আমরা পেয়েছি স্বাধীনতার পরবর্তী সময়কালে, তা হচ্ছে আমার দেশের সংবিধান। তাহলে যে দেশের সংবিধান একটা রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে আমরা পেয়েছি, তাকে প্রতিষ্ঠিত করতে হবে এই আদালত প্রাঙ্গণে। এইটা আইনজীবীদের উদ্দেশ্য হওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্যজনক যে আজকের রাজ্যের বিভিন্ন প্রান্তে যে সংস্কৃতি তৃণমূল এবং বিজেপি নিয়ে এসছে, তার প্রভাব হাইকোর্টের অন্দরমহলেও পড়েছে।
আদালত চত্বরে এরকম আইনজীবীদের যে ধর্মীয় পরিচয়ের প্রকাশ হোক বা এই যে এইরকম স্লোগান দেওয়া, এটা কি পরবর্তীতে বিচার প্রক্রিয়ার মধ্যে বা বিচারকদের মনস্তত্ত্বিক কোনো একটা চাপ সৃষ্টি করতে পারে কি মনে হয়? মানে যেখানে বিচার প্রক্রিয়া একটা নিরপেক্ষতা নিয়ে তো প্রশ্ন থেকেই যায়, এমন চিত্র যখন ফুটে ওঠে।
দেখুন, বিগত কয়েক বছর ধরে আমরা বলছি, স্লোগান ঠিক করেছি আমরা, সেভ ডেমোক্রেসি সেভ কনস্টিটিউশন। এবং আপনারা খোঁজ নিলে জানতে পারবেন যে এই আদালত প্রাঙ্গণে আমরা অবস্থান কর্মসূচি করেছি দিনের পর দিন ধরে, যে আদালতের নিরপেক্ষতাকে রক্ষা করতে হবে। আজকে দেখতে পাচ্ছেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রিটায়ার্ড করার পরে, তার রিটায়ারমেন্টের পরে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে যে সুপ্রিম কোর্টের নিরপেক্ষতাও অভাব আছে। হাইকোর্টের বিভিন্ন জাজমেন্টের ক্ষেত্রে আমরা এই প্রশ্ন তুলতে দেখেছি যে আদালতের আইনজীবী শুধু নয়, আদালতের যারা বিচারপতি তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। ফলে বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিয়ে যখন প্রশ্ন ওঠে, তখন কনস্টিটিউশনকে রক্ষা করার দায়িত্ব চলে আসে দেশের সমস্ত মানুষের। একই সঙ্গে যারা আদালত প্রাঙ্গণে থাকে আইনজীবী, তাদের সামনে থেকে সেই লড়াই করতে হয়। ফলে এই প্রশ্ন তো উঠছে, এই প্রশ্ন উঠবেও। আদালত প্রাঙ্গণে ধর্ম নিরপেক্ষ রাখতে হবে, যে কোনো অফিস, গভর্নমেন্ট অফিস নিরপেক্ষ রাখতে, ধর্ম নিরপেক্ষ রাখতে হবে। ধর্ম সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে, প্রফেস, প্র্যাকটিস এবং প্রপাগেট, এই ধর্মচারণের অধিকার, ধর্ম প্রচারের অধিকার, হ্যাঁ, এগুলো আমাদের দিয়েছে সংবিধান। এগুলো হচ্ছে ব্যক্তিগত, প্রতিটি মানুষের ব্যক্তিগত অধিকারের অংশ এটা। তারা নিশ্চয়ই তা পালন করতে পারেন এবং করেনও। ভারতবর্ষের মানুষ ধর্মপ্রাণ মানুষ, তারা নিজের বাড়িতে তাদের ধর্ম পালন করেন। কিন্তু এখন একটা প্রচার চালানো হচ্ছে যে যারা জয় শ্রীরামের স্লোগান দিচ্ছেন তারাই আসলে হিন্দু ধর্মের রক্ষক। কিন্তু যারা জানেন যাদের নিজেদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে দেখেছেন তারা জানেন যে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার পরে বিজেপি হারছে। তার মানে যারা নিজেদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝে নিয়েছেন যে না, বিজেপি রাম মন্দির প্রতিষ্ঠা করতে পারে, তা শুধুমাত্র তাদের সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার জন্যে, তার সঙ্গে আমার ধর্মীয় অধিকারের কোনো সম্পর্ক নেই, তারা কিন্তু বিজেপির এগেনস্টেই ভোট দেন। ফলে সেই অভিজ্ঞতা সাধারণ মানুষের মধ্যে হচ্ছে। আগামী দিনে মানুষ সচেতন মানুষ, তাদের উপর আস্থা আমাদের সকলে আছে, তাদের বিচার বুদ্ধিকে ব্যবহার করবেন এবং সঠিক সিদ্ধান্ত নেবেন সংবিধানকে বাঁচানোর জন্যে এবং এই দেশকে বাঁচানোর জন্যে, সেটাই আমি চাইব।
আচ্ছা, এই যে এরকম একটা ঘটনা, এটা কি শুধু আদালত চত্বরেই বিজেপির একটা সংগঠন শক্তি প্রকাশ পেল, নাকি বৃহত্তর কোনো রাজনৈতিক একটা আবহের প্রকাশ, বড় কোনো ঘটনাও কি ঘটতে পারে এর থেকে?
আমি একেবারেই মনে করি না হাইকোর্ট ক্লাবে 2000 মেম্বারের নির্বাচনের উপর বিরাট কিছু নির্ভর করে। এমনকি হাইকোর্ট ক্লাবের নির্বাচনের পর আগামীকাল যদি হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচন হয়, প্রতিটি প্রার্থী বিজেপির হারবে, এটা নিশ্চিত করে বলা যায়।
আমি এটা শুধু আদালতের কথা বলছি না, আমি বলছি বৃহত্তর রাজনৈতিক প্রাঙ্গণ।
যেখানে
আমরা যদি রাজ্যের কথা বলি, আসলে যে রাজনৈতিক আবহ চলছে, যে প্রচারের মধ্যে দিয়ে এখন যাচ্ছে, কোথাও গিয়ে কি তারই একটা প্রতিফলন?
দেখুন একটা প্রোপাগান্ডা তৈরি করার চেষ্টা হচ্ছে, গতকাল থেকে দেখতে পাচ্ছি যে হাইকোর্টের ক্লাবের নির্বাচন, যেখানে মাত্র 2000 সদস্যের নির্বাচন হয় 2-3 হাজারের মধ্যে, সেই সদস্য দিয়ে সারা পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষ তারা সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, এমনটা হতে পারে না। সেই জন্যই আপনাকে বললাম, যেখানে হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনে 10,000 মেম্বারের নির্বাচন হয় যদি আগামীকাল, তাহলে বিজেপির দেখবেন সব সদস্যরা হারছে। হ্যাঁ, ফলে এই ধরনের প্রচারে মাথা গলানোর কোনো প্রয়োজন নেই। এটা একটা চক্রান্তের প্রতিফলন হয়েছে, যেখানে কিছু তৃণমূলপন্থী আইনজীবী তারা বিজেপিকে সমর্থন জানিয়েছে বলেই প্রচার, যার কারণে এই ধরনের ঘটনা। আমরা যারা প্রগতিশীল ভাবনার আইনজীবী তারাও চেষ্টা করেছিলাম যে যাদের ধর্মনিরপেক্ষ প্রগতিশীল ভাবনার মানুষ তাদের ভোটগুলো এক জায়গায় পড়ুক, কিন্তু যেহেতু দুটো গোষ্ঠী এক জায়গায় হয়ে গেছে, যার কারণে এই আরএসএসের, যে আমি সবসময় যেটা বলি যে বৃহত্তর রাজনীতি প্রেক্ষাপট যদি দেখা যায়, আসলে মমতা ব্যানার্জি হচ্ছেন আরএসএসের ধারক এবং বাহক।
আচ্ছা, আপনার কথাটাই কোথাও গিয়ে ওই সেটিং তত্ত্বই আসছে, যদি আমি সেটা মেনে নিই যে আসলে বিজেপি আর তৃণমূল একসঙ্গে জোট বেঁধে বোঝাপড়ার মাধ্যমে সমস্ত সিট এই হাইকোর্টের ক্লাবের ভোটে বিজেপিকে দিয়ে দিয়েছে, কিন্তু সেখানে তাহলে বামপন্থী যে সমস্ত আইনজীবীরা রয়েছেন বা আপনাদের সংগঠন, তাদের দুর্বলতা প্রকাশ পাচ্ছে। তৃণমূল এবং বিজেপি একজোট হলে তাদের কাছে, তার মানে বামপন্থী আইনজীবীরা দুর্বল, তারা কেন একটা সিটও জিততে পারলো না, মানে একটা পদও পেল না?
দেখুন কোনো সন্দেহ নেই এইখানে যেহেতু হাইকোর্ট চত্বর, প্রথমেই যেটা বললাম যে বামপন্থী বলে বামপন্থী ভাবনার মানুষ আছেন, প্রগতিশীল ভাবনার মানুষ আছেন, কিন্তু এখানে কোনো দলীয় রাজনীতি তো আমাদের করি না আমরা। ফলে এইখানে যারা প্রগতিশীল ভাবনার মানুষ তারা এক জায়গায় জড়ো হওয়ার আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো সন্দেহ নেই বৃহত্তর অংশের কাছে সেই ভাবনা পৌঁছাতে পারেনি। এই যে কথা আপনি শুরু করলেন যে আসলে 2000-এর নির্বাচন দিয়ে সারা পশ্চিমবঙ্গে নির্বাচন একটা নির্ধারণ করার চেষ্টা করছে, এই যে প্রোপাগ্যান্ডা, সেই একই প্রোপাগ্যান্ডা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করে আর সেভাবেই মানুষকে বিভ্রান্ত করে, যার প্রতিফলন কখনো কখনো এই ধরনের ছোট নির্বাচনে হয়ে যায়। কিন্তু যখন বৃহত্তর সংখ্যক মানুষ থাকে তখন সেই ধরনের প্রোপাগ্যান্ডার খুব বেশি প্রতিফলন পাওয়া যায় না। সেই জন্যই বললাম যদি বারের নির্বাচন হয় যেখানে 10-12 হাজারের ভোটার্স থাকে, সেখানেও কিন্তু বিজেপির এই প্রোপাগ্যান্ডা ছড়াতে পারবে না।